উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, আজকে আমাদের অনেক আলোচনা, ইনশাআল্লাহ পজিটিভ আলোচনা আমরা শুনতে পাচ্ছি। এবং আপনাদের সেটা আমাদের নেতাদের দূরদৃষ্টি চিন্তাধারা নিয়ে আমরা যে সিদ্ধান্ত দিয়েছেন প্রার্থীর বিষয়ে, পাশাপাশি মাঠে ঘাটেও এটা মনে করতে পারতেছেন। আজকে আমরা যে টিম কাজ করছি আমরা আমাদের নেতাদের নির্দেশনা নিয়ে, বিগত দিনের যত জঞ্জাল, যত রকম অনিয়ম, অব্যবস্থাপনা আছে, আমরা সেটার মূল উৎপাদন করতে পারবো বলেই জনগণ আমাদের উপর ইনশাআল্লাহ আস্থা রাখছেন এবং আলোচনা রাখছেন। ভ্রান্তি ছড়াচ্ছে, তারা যখন জনগণের কাছে সঠিকভাবে পৌঁছতে পারছে না, মানুষ যখন তাদের কথায় সায় দিচ্ছে না, সাড়া দিচ্ছে না, তখন তারা বিভিন্ন রকম অপপ্রচার চালিয়ে আমাদের সাধারণ ভোটার ভাইদেরকে, আমাদের নেতাকর্মীদেরকে দুর্বল করার জন্য, মোরালি নৈতিকভাবে দুর্বল করার জন্য নানা রকম, তারা দলের প্রার্থী, এটা ক্লিয়ার, এটা দলের কোনো মার্কা নাই, এটা আপনারা অনেকেই ক্লিয়ার। দ্বিতীয়ভাবে তারা আজকে বলতে চাচ্ছে যে ভোট তো আমরা না পেলে কি হবে, রাত্রে নাকি ওনারা রেজাল্ট উল্টাই দিবেন, এটাও কিন্তু তারা আজকে বলতেছে। আজকে এই ধরনের অপপ্রচার করে আমাদেরকে, আপনাদেরকে দুষে, আপনারা কি এসব গুজবে কান দিবেন? এসব গুজবে কোনো কান দিবেন না। ভোট কেন্দ্রে মা বোনদেরকে নিয়ে দয়া করে আপনারা শেষ পর্যন্ত, রেজাল্ট গোনা পর্যন্ত আপনারা কেন্দ্রে থাকবেন কি থাকতে পারবেন না? আল্লাহর মেহেরবানি যে জাগরণ, নাইম ভাইদের পৃষ্ঠপোষকতায়, আবু সাহেবদের দিক নির্দেশনা আজকে নাঙ্গলকোটে সৃষ্টি হয়েছে। আমার বিশ্বাস, আমরা মুসলমান, আল্লাহ বিশ্বাস করি। আমার বিশ্বাস, আমি একজন ছোট্টখাটো সামান্য একজন রাজনৈতিক কর্মী হিসেবে, নাইম ভাইদের একজন শিষ্য হিসেবে, যে অবস্থা আজকের দিন পর্যন্ত নাঙ্গলকোটের ভোটের বাজারে, ভোটের মাঠে, রাজপথে বিরাজ করছে, যদি আল্লাহর মেহেরবানি, আল্লাহর সহায়তাকে আপনাদের যে জাগরণ, সেটা যদি আমরা 8 তারিখ পর্যন্ত ধরে রাখতে পারি, ইনশাআল্লাহ দুনিয়ার কোনো শক্তি নাই, দুনিয়ার কোনো শক্তি নাই আমাদের জয় ঠেকাতে পারে। কিন্তু একটা কথা, তারা ষড়যন্ত্র করে সকল সময়ে তারা অনেক দূর বাঁকা রাস্তাগুলো, তারা বাঁকা রাস্তা হাঁটতে হাঁটতে, অন্ধকার রাস্তা হাঁটতে হাঁটতে তারা আজকে তাদের সাহসও কিছুটা বেড়ে গেছে। সেই বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। রেজাল্ট পাল্টানোর কোনো সুযোগ নাই। আমাদের সাথে আমাদের পৃষ্ঠপোষক, আমাদের রাজনৈতিক অভিভাবকরা রয়েছেন, তারা বক্তৃতা দিবেন, এই বিষয়ে আমাদেরকে আশ্বস্ত করবেন। আমি আমাদের অভিভাবক, এই নির্বাচনী এলাকার অভিভাবক নাইম ভাই থেকে একটা সুনির্দিষ্ট আমাদের প্রশাসনিক বিষয়ে আমাদেরকে কি পরিমাণ সহযোগিতা দিবেন, আমরা সেটা ওনার কাছে আমরা শুনবো, ক্লিয়ার ব্যাখ্যা চাইবো ইনশাল্লাহ। অল্প সময় আশা করি তিনি আমাদেরকে সেটা ক্লিয়ার করবেন। পাশাপাশি আরেকটা কথা বলি, আমি এখানে ভোট চাওয়ার জন্য কি কারণে আপনারা আমাকে ভোট দিবেন সেটা ইতিমধ্যেই আপনারা জানেন। আমিও জনাব দিল মিয়ার পরিবারের একজন সদস্য ছাড়াও এই নাঙ্গলকোটের রাজপথে আমাদেরও মেঘে মেঘে বেলা কম হয়নি। ছাত্র রাজনীতি থেকে শুরু করে এখানে অনেক ছাত্রলীগের নেতাকর্মী রয়েছেন যারা আমার সাথে ছাত্রলীগ করেছেন। অনেকে আজকে জোড্ডা পূর্বের আমার এক ভাই, যিনি একটু বলি, তিনি নাকি আমাকে কোনো কাজকর্ম দেখেন নাই। তিনি যদি আসতে, তিনি যদি সারাদিন ঘুমান, রাতের 1টা বাজে যদি ইউনিয়ন পরিষদে যান, আমাদের নাজমুল হাসান বাসিরদেরকে কেমনে দেখবেন? গত 32 বছর আমাদের পথ চলা, লড়াই সংগ্রাম করে সাত আটটা মামলার 1 নম্বর আসামি আমরা হয়েছি। আমি শুধু জনাব আব্দুল মিয়ার নাম বিক্রি করে, জুব্বা বিক্রি করে ভোট চাইতে আসি নাই। সেটা আমার পরিবারের অহংকার, নাঙ্গলকোটের অহংকার, সেটা ঠিক আছে, তিনি সার্বজনীন। কিন্তু আমিও মেঘে মেঘে বেলা আমাদের কম হয়নি রাজপথে মিছিল করে, মিটিং করে, লড়াই করে, পোস্টার লাগিয়ে, নিজে ভাত না খেয়ে, খাবার না খেয়ে সহযাত্রী সহকর্মীদেরকে খাওয়াইছি। অনেক ইতিহাস, অনেক স্মৃতি আছে, অনেক অনেক সাক্ষী আছেন। আপনারা কেউ কেউ যে ভাই বলেছেন, তিনি দীর্ঘদিন বিদেশ ছিলেন, বিদেশ থেকে আইসা এরপরে রাজনীতি শুরু করে দিয়েছেন। আমরা এক বিদেশ যাওয়া অপরাধ নয়, কোনো প্রবাসী ব্যাপার রাজ করবেন না। আমার এক ভাই আমার নাম দাম ধরে সেদিন জোড্ডা পূর্বতে বক্তৃতা করেছেন। শুধু জানান দিতে চাই, আপনার যতটুক লেভেল আছে, সবটুক লেভেলে বক্তৃতা দেওয়ার জন্য সবাইকে অনুরোধ করব। রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে, এটাই স্বাভাবিক, কিন্তু আপনি যখন উল্টাপাল্টা মাত্রা অতিরিক্ত গ্রহণ করে, ডোজ গ্রহণ করে আমাদের সম্পর্কে নাম বলবেন, এটা ঠিক না। ডোজের মাত্রা বেশি হয়ে যাবে বলে উল্টাপাল্টা কথা বলবেন, এটা ঠিক না। আমার নাঙ্গলকোটে তিনবার মেম্বার ছিলেন, একবার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ছিলেন, তখন প্রেসিডেন্ট ছিলেন, সমাজ ছিল। এরপরে আমার চাচাও রাজনীতি করেন, আমরা তার ধারাবাহিকতা রাজনীতি করেন। যারা আমাদেরকে নিয়ে কথা বলতে চান, আগে ইতিহাস জানবেন। ইতিহাস না জেনে শুধুমাত্র মানুষ সম্পর্কে উল্টাপাল্টা কথা বলবেন না। আমার ভোটের দাবি আপনাদের সকলের কাছে আমি আহ্বান করব, আজকে জোড্ডা পূর্বতে আমার পূর্বপুরুষদের আদিবাস, অনেক রকম মাত্রায় আমি এখানে আপনাদের সামনে অনেক রকম পরিচয় আমার রয়েছে। আমি আর কথা বাড়াতে চাই না। আপনাদের কাছে অনুরোধ করবো, আহ্বান করব, ভয় পাওয়ার, বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই। ইনশাআল্লাহ মাঠে ঘাটে আজকে যেই পরিমাণ আমাদের জাগরণ সৃষ্টি হয়েছে, সে জাগরণ আমাদেরকে ধরে রাখতে হবে। পাশাপাশি মা বোনদেরকে আমাদেরকে বলতে হবে, তাদেরকে ভোট দেওয়ার জন্য এবং কেন্দ্রে আনার জন্য আমরা প্রত্যেকটা কেন্দ্র কমিটি ইতিমধ্যেই আমাদের অনেক দূরে এগিয়ে যাচ্ছে।